কেলেঘাই নদীর উপর দিয়ে ঝুঁকি নিয়ে গ্রামের ১০০টি পরিবার পারাপার হচ্ছেন। রিপোর্টার সমরেশ রায়, কলকাতা। আজ ২৮শে সেপ্টেম্বর শনিবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণপুর এলাকায় কেলেঘাই নদীর ভরপুর জলের উপর দিয়ে নিয়মিত পারাপার হচ্ছেন গ্রামের ১০০টি পরিবার। নারায়ণগড়ের কুশবাগান অঞ্চলের কেলেঘাই নদীর উপর নেই কোনো স্থায়ী ব্রিজ, যার জেরে গ্রামের প্রায় ১০০টি পরিবারের যোগাযোগ প্রায় বন্ধের মুখে। ফলে ঝুঁকি নিয়েই পারাপার হচ্ছেন এপার থেকে ওপার পরিবারের মানুষজন। এছাড়াও সমস্যায় পড়ছেন বহু সংখ্যক মানুষ। তারা দাবি করেছেন, প্রশাসনের কাছে এ বিষয়ে বারবার দাবি রাখা হলেও এখনও পর্যন্ত তা কার্যকর হয়নি। এর পরিপ্রেক্ষিতে কুশবাগান অঞ্চলের প্রধান টুম্পা রানী বাউল বলেন, আমরা ব্লকে ও জেলায় এ বিষয় নিয়ে জানিয়েছি, আমরা আপ্রাণ চেষ্টা করছি এ বিষয়ে কাজ শুরু করার জন্য। আমরাও চাই সাধারণ মানুষের সমস্যার সমাধান হোক। তবে প্রশাসনের আধিকারিকদের সাথে যোগাযোগ করলে ক্যামেরার সামনে কেউ মুখ খুলতে চাইছেন না। তবে সমাধান করে দেয়া হবে খুব শীঘ্রই। দীর্ঘদিন ধরে দাবি জানিয়েও যখন সেই কাজ হয়নি, তখন হতাশায় ভুগছেন এলাকার মানুষরা। যাতায়াতের এই দুর্দশাপূর্ণ পরিস্থিতির কবে অবসান হবে সেদিকেই তাকিয়ে এলাকাবাসী। হাজার বিপদ থাকলেও কিছু করার নেই গ্রামবাসীদের, তাদেরকে এইভাবেই যাতায়াত করতে হচ্ছে। বাড়ির ছোট ছোট ছেলেমেয়েরা ঘরবন্দি।